হ্যালো বন্ধুরা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মোরগ লড়াই অনুষ্ঠিত হতে যাচ্ছে এখানে। দেখা যাক কে বিজয়ী হতে পারে।
মোরগ যুদ্ধ, মোরগে মোরগে লড়াই, একজন ডিসকোয়ালিফাই। এই উৎসব সাইডে যাও। এখন দেখা যাক কে ইমন ডিসকোয়ালিফাই, ইমন শেষ। দেখা যাক দেখি।
<laughs> No, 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 no.
ইসাম শেষ, ইসাম শেষ। সাদিক আর নুর আলম, সাদিক আর নুর আলম, দেখা যাক।
ফার্স্ট কে?
ফার্স্ট নুর আলম, হাত তোলো। সেকেন্ড সাদিক, থার্ড ইসাম। সবার জন্য একটা তালি হয়ে যায়, একটা সবার জন্য।
ওদের জন্য সবাই একটা হাততালি দিয়ে দাও।
আমাদের আবার দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হতে যাচ্ছে। দেখা যাক কে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হতে পারে।
রেডি, ওয়ান টু থ্রি, দেখা যাক। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মোরগ লড়াই। এই সবাই গো, এগো এগো এগো। এই ফন শেষ, ফন ডিসকোয়ালিফাই, তামিম ডিসকোয়ালিফাই, তামিম ডিসকোয়ালিফাই। ও ইসাম শেষ। এখন সাদিক আর ইমনের লড়াই হচ্ছে, দেখা যাক কে পারে। সাদিক আর ইমনের লড়াই, সাদিক ইমন উৎসব, দেখা যাক। ইমন ডিসকোয়ালিফাই। এখন সাদিক আছে আর উৎসব। ও সাদিক আর উৎসব, দেখা যাক কে পারে। সাদিক আর উৎসব। ওই আনসার লাগানো যাবে না। ও উৎসব শেষ। First Sadiq, first, second, third. সবাই জন্য একটা হাততালি হয়ে যাক।